নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বীনস আলুর একটা রেসিপি। অসাধারণ স্বাদের এই রেসিপিটা শুধু রুটির সাথে না, ভাতের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। এই রেসিপিটা দেখার জন্য পুরো ভিডিওর সাথে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা বানিয়ে থাকি। একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। জলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বিনস। বিনসটা ধুয়ে নেওয়ার পর তারপর এই ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। এই বিনসটা আমি 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে একটু জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। 3 মিনিট হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। একটা প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। অবশ্যই আপনারা রান্নাতে যে যেমন তেল ব্যবহার করেন ওই হিসাবে রান্নার তেলটা বাড়িয়ে কমিয়ে নেবেন। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, তার সাথে দিলাম একটা শুকনো লঙ্কা। আজ আমি এই রেসিপিটা নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজও দিতে পারেন। এবার হালকা সেদ্ধ করে রাখা বিনসটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। 1.5 থেকে 2 মিনিট মতো বেশ ভালোভাবে একটু নেড়েচেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব একটা আলু। বিনসগুলোর মতো আমি এই আলুটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা দিয়েও বিনসের সাথে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। বিনসটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা একটু কমই দিলাম। এবার বিনস আলু বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। বিনস আর আলু আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। 2-3 মিনিটের জন্য বিনস আর আলুটা আমি কম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়েছিলাম আর মাঝে একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2-3 মিনিট পর আবার ঢাকাটা খুলে নিচ্ছি। আর একবার বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম।
বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য আদা আর একটা টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, ওটা এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম সামান্য মিক্সির বাটি ধোয়া জল, দিয়ে দিলাম সামান্য জিরের গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। মশলা বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। প্রথমে 1 মিনিট মতো বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কসুরি মেথি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। বিনস আর আলু এই মশলার যে জলটা আছে সেই জলেই বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন জলটা শুকিয়ে গেছে আর মশলাটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। একদম কম মশলায় এই বিনস আলুর রেসিপিটা একদিন বানিয়ে দেখতে পারেন। আলু আর বিনস বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য গ্রেট করে নেওয়া পনির। এই পনিরটা না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু দিলে এর টেস্ট দ্বিগুণভাবে বেড়ে যায়, তাই সম্ভব হলে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা চাইলে এর মধ্যে একটু চিনিও অ্যাড করতে পারেন। বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য কিছু ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে আজকের বিনস আলুর রেসিপি। আজকের এই নিরামিষ বিনস আলুর রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে জানানোর অনুরোধ রইল কেমন হয়েছে। আপনাদের একটা লাইক একটা কমেন্ট অনেকটাই মনোবল বাড়িয়ে তোলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।